This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বীরভূমের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার গুণধর বাবা। জানা গেছে, প্রায় দু মাস ধরে তার নিজের মেয়েকে হাত পা বেঁধে ওষুধ খাইয়ে নির্মম অত্যাচার চালাতো তারই জন্মদাতা বাবা। মায়ের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাবাকে গ্রেপ্তার করেছে সদয়পুর থানার পুলিশ। দিনের পর দিন অত্যাচার সহ্য করে গেছে ওই নাবালিকা। গত কয়েকদিন আগে মামার বাড়িতে এক অনুষ্ঠানে গিয়েছিল ওই নাবালিকা। তারপর সে মামার বাড়ি থেকে নিজের বাড়ি ফিরতে নারাজ। কেন ওই নাবালিকা বাড়ি ফিরতে নারাজ, সেই নিয়ে সন্দেহের দানা বাঁধতে শুরু হয় পরিবারের মধ্যে। আর এরপরই জানাজানি হয় আসল রহস্য। সদয়পুর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বাবাকে। এদিন তাকে Siuri আদালতে তোলা হয়। অভিযুক্ত বাবাকে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন Siuri আদালত।
স্যার ঘটে হলো বলতে যে ধরো আমার ভাগ্নি মানে এখানে যে ছিল, তার মার সাথে ঝগড়া, মাকে বলেছে না আমি বাড়ি যাব না, আমার মামারা আসুক, কাজে গেছে, মামাকে বলবো। দিয়ে এইসব মানে লটাপটি করে আমরা ভয় ধরা ধরা ছিল। আর মা ঘর যাও অমুক চ তসুক চ, নিয়ে ওর মা ধরো বলেনি, ওইসব ঘটনা ঘটাইছে ওর বাবা সাথে মানে লটাপটি। দিনে বাড়ি বলার পরে ধরো আমি এলাম কাজ করি, তখন মানে শুনলাম আমার স্ত্রীর মুখে নাকি বাপ নাকি বিটিকে মানে শামসুদ্দিন মানে বিটিকে মানে ধ্বংস করে আছে। মোটামুটি এটা মানে ভয়ে তো বেরোতে পারিনি। মোটামুটি তোমার মাস দেড়েক বা দু মাস হবে, দেড় মাস না হলে দু মাস হবে, এর ভিতরেই মানে ঝগড়াটা করে আছে। মাকে বলে হলো একদিন মা বাপ বিটি ব্যাপার তো বিশ্বাস করেনি, তার জন্যে মানে ফাঁক পেয়েছিল না বলার, বিয়াতে একটা যাওয়ার সুযোগ পেয়ে হলো, তার জন্য আমার বাড়ি গিয়েছিল, যে আমার বাড়িতে যে প্রকাশ করে সন্ধ্যায়, সকালে আমি থানা আসি, সকালে থানা পৌঁছেছি। হ্যাঁ থানা অ্যারেস্ট করে আছে, আমার কথা শুনে থানা অ্যারেস্ট করে আছে। বয়স মোটামুটি স্যার চোদ্দো পনেরো হবে। আমরা আমরা চাইছি যখন এত বড় ক্ষতি করে আছে ফাঁসি হোক।
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চিচুড়িয়া সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর seven zero six three one eight nine two two three. ধন্যবাদ।